সনাতন ধর্মাবলম্বীদের পুণ্য স্থান বা ধর্মীয় একটা স্থান মাদাইখাল কালী মন্দির। সব ধর্মেই পশু হত্যার একটা যে বিধান রয়েছে তারই একটা অবস্থান এই কালী মন্দির। এখানে পশুদের বলি দেওয়ার জন্যই হিন্দু ধর্মাবলম্বীরা একত্রিত হয়ে তাদের ধর্মীয় বাসনা পূরণ করে। কালীগঞ্জ ইউনিয়নের মাদাইখাল নামক নদীর ধারে এই মেলাটির অবস্থান। সেই প্রাচীনকাল হতেই এই মেলাটার এখানে অবস্থান এবং হয়ে আসছে। সনাতন ধর্মাবলম্বীরা অতি উৎসাহ নিয়ে এই মেলাটা প্রতি বছর আয়োজন করে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কালের বিবর্তে এই মেলাটা তার জৌলুস হারিয়েছে। এখন আর অত মানুষের সমাগম হয় না। কদাচিৎ কিছু হিন্দু মানুষ আসে, যদি তাদের কোনো নিয়ত থাকে তারা সেই পশু এনে হয় ছেড়ে দেয়, নয়তো বলি দেয়, দিয়ে বাইরের উদ্দেশ্য রওনা দেয়। আগের মতন আর নেই এই মেলায় মানুষের কোলাহল। একটা সময় ছিল অনেক দূর দূরান্ত হতে এই মেলায় মানুষ এসে ভিড় জমাতো, হতো অনেক ধরনের গান বাজনা, যেরকম পুতুল খেলা, তারপরে সার্কাস, কত ম্যাজিক, তারপরে খেলাধুলা তো এতই ছিল না। লোকে লোকারণ্য ভরে যেত, মাঠের আনাচে কানাচে ভরপুর থাকতো মানুষে। কিন্তু আজ সেগুলো নেই, নেই কোনো বিনোদনের ব্যবস্থা। মানুষ আর মেলামুখী হয় না। যে সমস্ত লোকজন মেলামুখী হয়, কদাচিৎ কিছু মুসলিম ব্যক্তি যারা ওই মেলায় কিছু কেনাকাটা করার জন্যই যায়। আগে এই মেলায় বড় বড় মাছও পাওয়া যেত, কিন্তু সেগুলো আজ অতীত। সনাতন ধর্মাবলম্বীদের এই মেলাটা হলেও এখানে অনেক মুসলিম ব্যক্তিরা এই মেলাটার আয়োজন করে থাকে এবং তারা যুগ যুগ হতে এই মেলায় অপেক্ষায় থাকে। বছরে একদিন হিন্দু ধর্মাবলম্বীদের কালী মেলা হবে, কিন্তু মুসলিমদের বৎসরব্যাপী আশায় রয়ে থাকে। কিন্তু আজ আর সেভাবে এই মেলায় হয় না।